জানেন কি কেন Balaram, শ্রীকৃষ্ণের বড় ভাই, কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অংশ নেননি? এর আসল কারণটা আরও নাটকীয়। Balaram দুপক্ষকেই ভালোবাসতেন। তিনি Bhima ও Duryodhana দুজনকেই গদাযুদ্ধ শিখিয়েছিলেন। কারও পক্ষে দাঁড়ানো মানে বাকি একজনকে বিশ্বাসঘাতকতা করা। তিনি শান্তির জন্য মিনতি করেছিলেন, বলেছিলেন এই যুদ্ধ এক প্রজন্মকে ধ্বংস করে দেবে। কিন্তু Krishna অসম্মত হলে Balaram নীরবে সরে যান। তিনি যুদ্ধ এড়াতে বেরিয়ে পড়েন তীর্থযাত্রায়। এক যোদ্ধা যে রক্তপাতের বদলে নীরবতাকে বেছে নিয়েছিল, SheshaNag এর অবতার হিসেবে। তিনি ধ্বংসের দিকে ঝুঁকে পড়া ভাগ্যের পাল্লায় নিজের শক্তি যোগ করতে চাননি। তবু নিয়তি তাকে ফিরিয়ে আনে। তিনি ফিরে আসেন ঠিক সেই সময় যখন শুরু হয় Bhima ও Duryodhana এর ভয়ঙ্কর গদাযুদ্ধ, যে কৌশল তিনি নিজ হাতে তাঁদের শিখিয়েছিলেন। Bhima যখন Duryodhana এর কোমরের নিচে আঘাত করেন, যুদ্ধের নিয়ম ভেঙে Balaram এর ক্রোধে কেঁপে ওঠে ক্ষেত্র। কিন্তু Krishna তাকে থামান, স্মরণ করিয়ে দেন তাঁর নির্বাচিত পথ, নিরপেক্ষতা। আর হ্যাঁ, Balaram চেয়েছিলেন তাঁর বোন Subhadra র বিবাহ Duryodhana এর সঙ্গে হোক, যা তাঁদের সম্পর্কের গভীরতাকেই তুলে ধরে। এই কারণেই Balaram, বিশৃঙ্খলার মাঝের নীরব শক্তি, ইতিহাসের মহাযুদ্ধ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। ইতিহাসের এমন অচেনা পথে হাঁটতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।